কুরুক্ষেত্রের যুদ্ধে যত অস্ত্র ব্যবহার করা হয়েছিল তার মধ্যে সবথেকে রহস্যময় ছিল নারায়ণ অস্ত্র। দ্রোণ পর্বে দ্রোণের মৃত্যুর পর অশ্বত্থামা জানিয়েছিলেন যে স্বয়ং নারায়ণ দ্রোণকে এই অস্ত্র দেন এবং পিতা দ্রোণের কাছে পুত্র অশ্বত্থামা এই অস্ত্র ব্যবহার শিখে নেন। নারায়ণ অস্ত্রের বৈশিষ্ট্য হল যে এই অস্ত্রের বিরুদ্ধে কোনো অস্ত্র প্রয়োগ করলে নারায়ণ অস্ত্র আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। একমাত্র রথ ছেড়ে নেমে নেমে আসা, নিজের অস্ত্র ত্যাগ করা এবং শত্রুর কাছে অভয় প্রার্থনা করা, এইগুলো করলেই একমাত্র নারায়ণ অস্ত্র নিবৃত্ত হতো। অস্ত্রের প্রয়োগকর্তা যেমন চাইবে নারায়ণ অস্ত্র সেই সেইভাবেই বিপক্ষকে ধ্বংস করতে পারত। অশ্বত্থামা যখন নারায়ণ অস্ত্র প্রয়োগ করলেন, পাণ্ডবদের ধ্বংসপ্রায় অবস্থা, তখন শ্রীকৃষ্ণ পাণ্ডব সৈন্যদেরকে বললেন, তোমরা এখনই অস্ত্র ত্যাগ করো। শীঘ্রং ন্যস্যত শস্ত্রাণি বাহেভ্যশ্চাবরোহত, এবং তোমাদের রথ থেকেও তোমরা নেমে যাও। এমনকি যে মনে মনে যুদ্ধ করবে নারায়ণ অস্ত্র তাকেও বধ করবে। সবাই অস্ত্র ত্যাগ করে রথ থেকে নেমে দাঁড়ালেন এবং শেষ পর্যন্ত নিষ্কৃতি পেলেন। অশ্বত্থামা দুর্যোধনকে বললেন যে কৃষ্ণই পাণ্ডবদেরকে বাঁচিয়ে দিলেন। নারায়ণ অস্ত্র এমন অস্ত্র, যুদ্ধ করে নয়, যুদ্ধ না করে যার হাত থেকে নিষ্কৃতি পেতে হয়।